ফ্রি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, মন্ডল অটোমোবাইলসের গাড়ি একবার হলেও পারচেস করলে ড্রাইভিং লাইসেন্স পর্যন্ত ফ্রি। স্বপ্ন যারা দেখছে হয়তো সারা রাত ঘুমিয়ে উঠে, ঘুম থেকে উঠে স্বপ্ন ভেঙে গিয়েছে, যে স্বপ্ন দেখেছিল স্বপ্ন ভেঙে গেছে, ফের আবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো, স্বপ্ন দেখার মতন দাম রাখবো দাদা আজকে।
কত তাহলে?
আজকের জন্য করে দেবো মাত্র আশি হাজার টাকা।
আশি হাজারে ভার্সন থ্রি,
স্বপ্ন ভেঙে যাবে না, স্বপ্ন ভেঙে যাবে। উনআশি, আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, মন্ডল অটোমোবাইলস মানে শুধুমাত্র সত্তর, শুধু সত্তর।
উনআশি, সত্তর। বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরো একটা ব্র্যান্ড নিউ নতুন ভিডিও নিয়ে। আর আজকে চলে এসেছি তোমাদের সেই ভালোবাসার শোরুম মন্ডল অটোমোবাইলস, যেটার জন্য বারবার কমেন্ট করছি যে দাদা মন্ডল অটোমোবাইলসের ভিডিও দাও। ফাইনালি মন্ডল অটোমোবাইলসের কালেকশন নিয়ে চলে এসেছি। আর কালেকশন লম্বা লাইন দেখতেই পাচ্ছ। এসো ভাই আমার সাথে ভিডিও করতে করতে চলে এসো। শুধু গাড়ির লাইন দেখো, গাড়ির লাইন একটা দেখাবো তোমাদেরকে। দেখো গাড়ির লাইন দেখো জাস্ট। কিন্তু আমরা মেন তো লালটুদা আমাদেরকে বলবে, লালটুদাকে খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, লালটুদাকে আমরা ভিডিওর মধ্যে ডেকে নেবো। লালটুদা প্লিজ কাম here.
হ্যাঁ দাদা, এই তো আছে, এখানে আছে।
কি ব্যাপার, এটা কে চিনতে পারছি না তো দাদা?
দাদা দাদা সবাই বলে না, সবাই বলে যে একটা করে হেলমেট দেবো, আমার আমার এখানে ভিজিট করলে, গাড়ি অনলাইন বুকিং করলে তাদের জন্য দুটো করে হেলমেট, দুটো করে হেলমেট দাদা, দুটো করে হেলমেট দাদা।
হ্যাঁ, দুটো হেলমেট, দুটো করে হেলমেট নেবে,
প্রত্যেকটা গাড়ি পাবে, প্রত্যেকটা গাড়ি দুটো করে হেলমেট পাবে, আর প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা অফার থাকবে।
তাই জন্য আজকে হেলমেট সাথে করে নিয়ে চলে এসেছে।
তাছাড়াও দাদা এমন অফার দেবো দাদা কেউ দিতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, মন্ডল অটোমোবাইলসের গাড়ি কিনলে, যে কোনো গাড়ি কিনলে হোম ডেলিভারি তো ফ্রি পাবেই পাবে, যে কোনো গাড়ি কিনলে দাদা ড্রাইভিং লাইসেন্স ফ্রি করে দেবো।
আচ্ছা, হুম, ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
গাড়ি কিনলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি। কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলস, দক্ষিণ চব্বিশ পরগনা, যে জয়নগরে মহাবিখ্যাত। এই ব্র্যান্ড আমার নয়, ভালোবাসার ব্র্যান্ড আপনাদের।
এখন তো ড্রাইভিং লাইসেন্স করলে মিনিমাম আড়াই হাজার টাকা খরচা।
যা খরচা হবে মন্ডল অটোমোবাইলস কিভাবে ড্রাইভিং লাইসেন্স ফ্রি দেবে, কাদেরকে ফ্রি দেবে, টোটাল বলে দেবে ভিডিওর মাধ্যমে। ইন্ট্রোটা বড় করবো না,
তারও কিছু শর্ত রয়েছে, সেটা শোরুমে আসতে হবে, তারপরে বলা হবে,
টোটাল বলে দেবো দাদা, টোটাল না শোরুমে না আসলেও বলে দেবো, ভিডিওর মধ্যে বলে দেবো।
বলে দেওয়া হবে, ভিডিওর মধ্যেই বলে দেওয়া হবে।
প্রত্যেকটা গাড়ি ইউনিক দাম থাকবে, একদম স্পেশাল অফার থাকবে।
আচ্ছা,
হেলমেট তো একটা সিঙ্গেল দেয় বলে দেয় না, মন্ডল অটোমোবাইলসে আসলে দুটো দুটো হেলমেট পাবে অবশ্যই।
দুটো দুটো হেলমেট ফ্রি।
প্রত্যেকটা গাড়ি কিভাবে পাবে, গাড়িগুলো কিভাবে পারচেস করবে, কিরকম দাম থাকবে, টোটাল এই ভিডিওর মধ্যে টোটাল বলে দেবো।
আচ্ছা, বাইরে যেহেতু আবহাওয়া খারাপ, বৃষ্টি আসবে, তার আগে আমরা বাইরের গাড়িগুলো দেখিয়ে নিই, ঠিক আছে?
তাহলে বাইরে ভিডিও, হ্যাঁ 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 বাইরে গাড়িগুলো আগে দেখিয়ে দেবো, তারপরে কথা বলবো।
তারপরে আমরা শুরু করব।
একদম
আর ভিডিওর ভিডিওর কিন্তু মানে চলতে চলতে আমরা অ্যাড্রেসও বলে দেবো। পুরো ভিডিওটা শুধু অপেক্ষা করে দেখো।
একদম একদম।
আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কি করতে হবে, ফলো করে নিতে হবে।
হ্যাঁ বন্ধু, ফলো করে নিতে হবে দাদার, অবশ্যই করে দাদা ফলো করতে হবে। আর প্রচুর গাড়ির কালেকশন আছে আজকের। আজকের গাড়ির কালেকশন মানে কি বলবো, R one five, R T R, S P Shine, S P Shine করছে কাস্টমার, S P Shine, R R one five, version three, প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা ডিমান্ডে আলাদা আলাদা দামে থাকবে।
চলো চলো আমরা দেখে নি দেখে নি।
আর প্রত্যেকটা প্রত্যেকটা গাড়ি ইউনিক কালারের সঙ্গে আর একদম ইউনিক গাড়ি দেখাবো আজকে।
কালেকশানের ফার্স্ট গাড়ি দেখায় নাকি দাদা? দাদা গাড়ির কালেকশন দেখো দাদা, আঠেরোর এন্ডের উনিশের দিকের গাড়ি অ্যাচিভার, আজকের জন্য কি দামে করে দেবো? first একদম একদম দাদা, আজকের জন্য ডিশালা মডেল এরকম সুন্দর কালেকশন আজকের জন্য মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে আজকের জন্য মাত্র আটত্রিশ হাজার টাকা।
I three S technology Achiever thirty eight, thirty seven, thirty six, thirty five,
সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, অনলাইন যারা booking করবে তাদের জন্য চৌত্রিশ হাজার টাকা।
thirty four.
তার সঙ্গে অফার কি থাকবে? মন্ডল অটোমোবাইলসের অফার মানে সবাই আশা করে বসে থাকে যে মন্ডল অটোমোবাইলসের ভিডিও কবে আসবে। অফার থাকবে servicing free, pollution free, Mobil free, helmet free, এই গাড়ির সঙ্গে Insurance ফ্রি।
আচ্ছা, Insurance ফ্রি,
প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা অফার থাকবে। সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে বলে দেবো, কিভাবে পাবে না পাবে টোটালটা বলে দেবো। নেক্সট গাড়ি দেখাবো সিবি শাইন। গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি আছে, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি।
সিবি শাইন। এটা কত সালে গাড়ি?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি দাদা, এই গাড়িটা আজকের জন্য কী দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র আটত্রিশ হাজার টাকা।
Thirty eight, thirty seven, thirty six,
সাঁইত্রিশ, ছত্রিশ, online যারা বুকিং করবে তাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance পর্যন্ত।
insurance free.
কোথায় আসতে হবে
আবার ড্রাইভিং লাইসেন্স বলছো ফ্রি,
বলে দেবো দাদা, ভিডিও দেখতে হবে, ভিডিও দেখলে তারপরে বুঝতে পারবে যে কোন গাড়ি কি ফ্রি আছে আর কোনটা কি ডিটেলস আছে। এই গাড়ি অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তাহলে কি দাম থাকবে দাদা? পঁয়ত্রিশ হাজার টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. Next গাড়ি দেখাবো।
Insurance free.
গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো, বিউটিফুল, সুন্দর, একদম ফ্রেশ ক্লিন গাড়ি।
নেক্সট গাড়ি
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ,
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, মন্ডল অটোমোবাইলস মানে পঁয়তাল্লিশ হাজার টাকা।
forty five,
Mondal automobiles মানে পঁয়তাল্লিশ হাজার টাকা। ভার্সন টু, ভাবতে পারছো?
version two. কি বলছো?
যে কেউ বিএস ফোরের গাড়ি, যে কেউ তোমার দাদা এই গাড়ি বিক্রি করে কত দামে?
বিএস ফোরের গাড়ি কত?
যে কেউ বিক্রি করে পঞ্চান্ন হাজার, পঞ্চাশ পঞ্চান্ন বিক্রি হয়।
পঞ্চাশ, পঞ্চান্ন,
মন্ডল অটোমোবাইলসে আসবে এরকম সুন্দর গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা, ড্রাইভিং লাইসেন্স পর্যন্ত ফ্রি।
পঁয়তাল্লিশ হাজার।
তাহলে কি করতে হবে? ভিডিওটা স্কিপ করলে হবে না, দাদা চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকলে অবশ্যই এরকম অফারগুলো সুন্দর অফার পাবে। তার সঙ্গে অফার কি? Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
হুম, Insurance free.
Next গাড়ি দাদা, গাড়ি দেখো দাদা, গাড়ি কোয়ালিটি দেখো দাদা, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
দারুণ গাড়ি, আর ডিমান্ডটা প্রচুর। তাও আবার ডিসকাউন্ট
ডিসকাউন্টের সঙ্গে আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ,
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, মন্ডল অটোমোবাইল মানে এটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ডিসকাউন্টের সাথে পঁয়তাল্লিশ কিভাবে দিচ্ছ?
কেউ দিয়ে দেখাক, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা, কেউ দিয়ে দেখাক ডিসকাউন্টের সঙ্গে এসপি শাইন বিএস ফোর পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা, তার সঙ্গে servicing servicing free, pollution free, Mobil free, helmet free, Driving লাইসেন্সও free দেবো বলে বলেছি মানে দেবো, মন্ডল অটোমোবাইলস বলেছে মানে দেবে, hundred hundred percent.
গাড়ি দেখো, just গাড়ি দেখো, হেলমেটও free.
Online booking করলে পঁয়তাল্লিশ, নাহলে কিন্তু সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ, অ্যাক্টিভ একশো পঁচিশ,
নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ আমার মা বোনেরা চালাবে, তার জন্য মা বোনেদের কালেকশন। যত স্কুটি থাকবে মন্ডল অটোমোবাইলসে টোটাল ফুল ট্যাঙ্ক দাদা, প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে থাকবে।
আর তবে তো বলো যে স্কুটির জন্য ফুল ট্যাঙ্ক
আমার এই গাড়িটা আজকের জন্য করে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা, একত্রিশ, তিরিশ, তিরিশ হাজার টাকা, উনতিরিশ, আঠাশ, সাতাশ।
থার্টি টু, তিরিশ তিরিশ
মন্ডল অটোমোবাইলসে অনলাইন বুকিং করলে ছাব্বিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে, servicing free, pollution free, home delivery free.
Home delivery free কলকাতার মধ্যে।
Kolkata পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি, কলকাতার মধ্যে হোম ডেলিভারি ফ্রি। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, L E D set up Honda Dio, উনিশের দিকের মডেল আছে।
Honda Dio,
আজকের জন্য কী দামে করে দেবো?
Dio D X analog meter
একদম আজকের জন্য কী দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র বাহান্ন হাজার টাকা।
ফিফটি.
একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ।
আচ্ছা
মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে এরকম সুন্দর গাড়ি পাবে। কি দামে?
কি দামে?
মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ফর্টি, ওটা পঁয়তাল্লিশ হবে না?
পঁয়তাল্লিশ। দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু হবে, তাহলে কিন্তু হবে না।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকায় দাদা এরকম সুন্দর গাড়ি।
সাথে কি দুটো হেলমেট দেবে?
সঙ্গে অনলাইন যারা বুকিং করবে তাদের সঙ্গে থাকছে দুটো করে হেলমেট অবশ্যই, কাপেলরা আসলে তিনটে করে হেলমেট, তিনটে করে হেলমেট ফ্রি।
দুটো হেলমেট ফ্রি। কাপেল আছে তিনটে, সবাই দুটো দেয়, তুমি তিনটে।
মন্ডল অটো মন্ডল অটোমোবাইল সবার থেকে কি বলবো, অফার নিতে হলেও মন্ডল অটোমোবাইলসের ভিডিওর জন্য একদম আলাদা থাকবে দাদা।
সবসময় ইউনিক, আলাদা।
ম্যাস্ট্রো দু হাজার আঠেরো রেন্ডের উনিশের দিকের গাড়ি, নম্বর প্লেটটা একটু ভালো করে দেখাও, গাড়ির কোয়ালিটি দেখো। আজকের জন্য কি দামে করে দেবো? এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা।
কি দামে? বত্রিশ।
বত্রিশ হাজার টাকা, উনিশের গাড়ি বত্রিশ হাজার টাকা, ভাবতে পারবে না বত্রিশ হাজার টাকা।
এটা কি তিরিশে আসবে?
উনতিরিশ, আঠাশ, অনলাইন বুকিং করলে সাতাশ হাজার টাকা, কেউ দিয়ে দেখা উনিশের গাড়ি সাতাশ হাজার টাকা।
সাতাশ।
হ্যাঁ গাড়ি দেখো, লাজাবাব ফ্রেশ ক্লিন গাড়ি যেটা বলা হয় দাদা। মন্ডল অটোমোবাইলসে আসলে নিজের স্বপ্ন পূরণ হবে। আর এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো,
Dio
Dio, Honda Dio, red কালারের সঙ্গে একটা কালেকশন। আমার মা বোনেরা চালাবে, তার জন্য কিন্তু ফুল ট্যাঙ্ক তেল লাগে।
বিএস ফোর এর গাড়ি
হ্যাঁ দাদা, বিএস ফোরের গাড়ি ফুল ট্যাঙ্ক তেল, এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য ছেচল্লিশ, সাতচল্লিশ,
Forty six, seven,
চুয়াল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ।
forty four, forty three,
অনলাইন যারা বুকিং করবে আটত্রিশ হাজার টাকা। আমার বোনেরা চালাবে, মা মা চালাবে, স্কলারশিপের টাকা নিয়ে চালাবে, তাদের জন্য আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। আটত্রিশ হাজার টাকা দেবে।
কেউ দিয়ে দেখা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা, এরকম চ্যালেঞ্জ নিয়ে ভিডিও বানাই, কেউ দিয়ে দেখা গাড়ি আটত্রিশ হাজার টাকা, তোমার দু হাজার উনিশের দিকের মডেল ডিও আটত্রিশ হাজার টাকা, অনলাইন বুকিং করলে না হলে চল্লিশ হাজার টাকা। দাদা বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা দাদা, আটটি আর বাঘের বাচ্চা আজকের জন্য কি দামে হবে দাদা?
আটটি আর এটা তো চব্বিশের গাড়ি নাকি?
এটা জঙ্গল থেকে বার হয়েছে, একটু জঙ্গলটা দেখাও, জঙ্গলটা দেখাও একটু। এই জঙ্গল থেকে বার হয়েছে আটটি আর।
আচ্ছা
আজকের জন্য এই আটটি আর কি দামে করে দেবো?
কি দামে?
এবিএস মডেল সিঙ্গেল ডিশ আজকের জন্য দু হাজার উনিশের এন্ডের কুড়ির গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
এটা দু হাজার কত গাড়ি?
কুড়ির দিকের গাড়ি দাদা, এবিএস মডেল গাড়ি দাদা।
আচ্ছা কুড়ির গাড়ি।
কি বলছো দাদা, গাড়ির কোয়ালিটি দেখাও আগে, আমাকে না দেখিয়ে দাদা গাড়ির কোয়ালিটি দেখাও।
ও দারুন দারুন।
গাড়ির টায়ারের সুতো কাটেনি এখনো, দুটো টায়ারের সুতোগুলো দেখতে পাবে দাদা, এই সুতোগুলো দেখতে পাবে সামনে পিছনে।
আচ্ছা কুড়ির গাড়ি দাম কি হবে?
কুড়ি কুড়ির দিকের গাড়ি, উনিশের এন্ডের গাড়ি আজকের জন্য করে দেবো পঁয়ষট্টি হাজার টাকা।
সিক্সটি ফাইভ,
চৌষট্টি, তেষট্টি, বাষট্টি মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে তার জন্য মাত্র একষট্টি হাজার টাকা। ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free.
একষট্টি।
বাড়ি নিয়ে যা ফ্রি, মিষ্টির হাঁড়ি ফ্রি।
বাড়ি নিয়ে যাওয়া ফ্রি, মিষ্টির হাড়ি ফ্রি, মন্ডল অটোমোবাইলস
কোথায় আসতে হবে ভাই? এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ড।
বন্ধুদের,
আর এই ব্র্যান্ডটা হলো কি নাম আছে, ব্র্যান্ডের নাম কি কি আছে একটু দেখাও।
মন্ডল অটোমোবাইলস। আচ্ছা, কিভাবে আসবে এখানে মন্ডল অটোমোবাইলসে?
অ্যাড্রেস লোকেশন বলে দিতে দাদা। মন্ডল অটোমোবাইলসে আসতে গেলে এটা আগে বুঝতে হবে, ওয়েস্ট বেঙ্গল, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। কলকাতাতে কিন্তু ফার্স্ট আসতে হবে, কলকাতাতে না আসলে হবে না। আর হোম ডেলিভারির ব্যবস্থাগুলো বলে দিই। হোম ডেলিভারি যে নেবে গাড়ির পিছনে এসে কিন্তু বসতে হবে আগে, তারপরে আমার ড্রাইভার যাবে, ড্রাইভ করে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে।
আচ্ছা, পৌঁছে দেওয়া হবে।
অবশ্যই হোম ডেলিভারি ফ্রি পাবে। মন্ডল অটোমোবাইলসে একবার হলে ভিজিট করতে হবে। আর অনলাইন বুকিং করবে কেমন সিস্টেমে? অনলাইন বুকিং করতে গেলে ফোনপে বা গুগল পেতে অনলাইন বুকিং করতে পারো যে কোনো গাড়ি দাদা। প্রত্যেকটা গাড়ি দাদা পারচেস করবে, পারচেস করে বাড়িতে নিয়ে যাবে, বাড়িতে নিয়ে গিয়ে দুদিন চালাবে, ওয়াইফের পছন্দ হয়নি ওই কালার গাড়িটা, মানে এই কালার গাড়িটা পছন্দ হয়নি ওই কালার গাড়িটা নেবে।
হুম, আচ্ছা,
তার জন্য পারচেস করে নিয়ে যাওয়ার পরে বাড়িতে নিয়ে গিয়ে ভালো না লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা, কোনো টাকা মাইনাস হবে না।
কোনো টাকা মাইনাস হবে না।
আজও পর্যন্ত সেকেন্ড হ্যান্ড ভিডিও, মানে সেকেন্ড হ্যান্ড ব্লগ ভিডিওতে কোনো শোরুম, কোনো সেকেন্ড হ্যান্ড শোরুম, কোনো নতুন শোরুম দাদা আজও পর্যন্ত এই অফার আনতে পারেনি। মন্ডল অটোমোবাইলস এনেছে আপনাদের ভাই, আপনাদের পছন্দের ভাই। আর ব্র্যান্ডটা হলো মন্ডল অটোমোবাইলস। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখাবো। ও ওই গাড়িটা দেখানো হয়নি, তাহলে ওই গাড়িটা দেখাবো।
না।
ইয়ামাহা ফেজার টপ মডেলের গাড়ি, গাড়ির কোয়ালিটি দেখো, গাড়ি দেখো দাদা,
ফেজার দাদা, এটা কত গাড়ি হবে?
একদম একদম জেনুইন গাড়ি দাদা, একদম পুরো লাইট দিয়ে সাজানো গুছানো গাড়ি, মিটার থেকে শুরু করে meter console A to Z complete.
এটা মডিফাই করা আছে লাইট দিয়ে।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ।
সাঁইত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ। অনলাইন বুকিং করলে একত্রিশ হাজার টাকা, তার সঙ্গে অফার থাকবে ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং ফ্রি, Polution ফ্রি। যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য দুটো করে হেলমেট, অনলাইন বুকিং করে তিনজন আসলে, কাপেল আসলে তিনটে করে হেলমেট।
আচ্ছা, তিনটে হেলমেট,
হ্যাঁ বন্ধুরা, এটা এটা মাথায় রাখতে হবে। মন্ডল অটোমোবাইলস হেলমেট দিচ্ছে বলে যে হেলমেট ইউজ করবে না, সেফ ড্রাইভ সেভ লাইফ। নিজের জীবনের দাম অনেক বেশি, গাড়ির থেকে নিজের জীবনটা অনেক বড়, নিজের জীবনের দাম অনেক বেশি, তার জন্য হেলমেট যারা নিয়ে যাচ্ছ অবশ্যই করে ইউজ করো। নেক্সট গাড়ি দেখাবো,
স্ট্যানার,
কি আছে দাদা? Honda Stunner one twenty five.
Stunner
অনেকে ভাবে এটা বড় ইঞ্জিনের গাড়ি দাদা, টায়ারের কন্ডিশন একটু দেখাও ভালো করে ভিউয়ার্সদের। সামনে পিছনের টায়ার টিউবলেস টায়ার। আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা।
থার্টি এইট, সাঁত্রিশ, ছত্রিশ,
সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে, এরকম সুন্দর গাড়ি করে দেবো আজকের জন্য তেত্রিশ হাজার টাকা।
থার্টি থ্রি।
এরকম সুন্দর গাড়ি তেত্রিশ হাজার টাকা আজকের জন্য করে দেবো। অনলাইন যারা বুকিং করবে, যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য ডবল হেলমেট, কাপেল আসলে তিনটে হেলমেট।
আর একটু কম হবে না?
হ্যাঁ বন্ধুরা ঠিক শুনছো, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ভালোবাসার ও পছন্দের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, হন্ডা হর্নেট ভাবতে পারবে না দাদা, এমন একটা প্রাইসে দেবো কেউ ভাবতে পারবে না।
হন্ডা হর্নেট,
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এমন একটা প্রাইসে দেবো কেউ ভাবতে পারবে না। টায়ারের কন্ডিশন দেখো দাদা, টায়ারের কন্ডিশন একদম লালপরির মতন, জঙ্গল থেকে বার হয়ে এসছে, মানে সাজুগুজু করে এসছে।
হ্যাঁ কত, আঠেরো গাড়ি নাকি?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? আঠারো রেন্ডের উনিশের দিকের গাড়ি দাদা, আজকের জন্য করে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আটচল্লিশ, পঁয়তাল্লিশ,
সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ। মন্ডল অটোমোবাইলস দাদা, মন্ডল অটোমোবাইলসের ওপরে এসে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছ, আজকের জন্য মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার,
তেতাল্লিশ, বিয়াল্লিশ। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য চল্লিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, তিনটে হেলমেট।
তিনটে হেলমেট,
ভাবতে পারছো? Driving licence free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, ড্রাইভিং লাইসেন্স ফ্রি। কিভাবে পাবে? মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, ভিজিট করলে বুঝতে পারবে যে ড্রাইভিং লাইসেন্স কিভাবে ফ্রিতে পাবে। যে কোনো গাড়ি পারচেস করলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি। অবশ্যই এটা জানতে হলে ভিডিওটা না স্কিপ করে অবশ্যই করে দেখতে হবে, আর দাদার পাশে অবশ্যই থাকতে হবে, চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, হিরো গ্ল্যামার গাড়ি দেখো দাদা, দাদা একদম জেনুইন গাড়ি আছে দাদা।
হিরো গ্লামার, কত গাড়ি গো এটা?
গাড়ির কোয়ালিটি দেখো আগে, আগে ফার্স্ট গাড়ির কালার দেখাও দাদা, গাড়ির কালার থেকে শুরু করে এ টু জেড কমপ্লিট। আজকের জন্য এমন একটা প্রাইস করবো, অল ইন্ডিয়া চ্যালেঞ্জিং প্রাইস, আজকের জন্য করে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
গ্লামার পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, আজকের জন্য করে দেবো মাত্র
কত?
চল্লিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাদা, ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে পঁয়ত্রিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা গ্লামার, সাঁইত্রিশ,
এরকম সুন্দর গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবো।
পঁয়ত্রিশ হাজার,
গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো, আগে গাড়ি দেখতে হবে তারপরে আমাকে দেখাবে। আমার না দেখিয়ে আমার গাড়িগুলো দেখাও, গাড়ির কোয়ালিটি, প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়। আর এই ব্র্যান্ড আমার নয়, এই ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ। অনেকে চেষ্টা করছে বা স্বপ্ন দেখছে যে অল্প টাকায় কিছু গাড়ি চালাবো, তাদের জন্য এরকম একদম ফ্রেশ ক্লিন গাড়ি, ব্ল্যাক কালারের সঙ্গে টুল বক্স বক্স সহ, তোমার টুল বক্স সহ আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো আঠাশ হাজার টাকা।
কি দামে? আঠাশ।
সাতাশ, ছাব্বিশ, পঁচিশ। অনলাইন বুকিং করলে চব্বিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, home delivery free.
আচ্ছা, Home delivery free.
কোথায় আসতে হবে? জয়নগর, যে জয়নগরের মোয়া বিখ্যাত। হ্যাঁ বন্ধুরা, ওয়ার্ল্ড বিখ্যাত কিন্তু জয়নগরের মোয়া। জয়নগর স্টেশন থেকে পাঁচ থেকে সাত মিনিট টোটাল টাইম লাগবে দাদা। গাড়ি কেনার স্বপ্ন পূরণ করে দেবো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। গাড়ি দেখো,
হিরো হন্ডা সিবিজেড
সিবিজেড দাদা, ওল্ড is gold বলো না দাদা, ওল্ড is gold. আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম থাকবে?
আজকের জন্য করে দেবো মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
সাইকেল কেনার স্বপ্ন দেখছো, বাদ দিয়ে দাও, ওই স্বপ্নটা ভেঙে দাও।
হ্যাঁ,
ঘুম থেকে উঠে ব্রাশ করে ফের ঘুমিয়ে পড়ো, সাইকেল কেনার স্বপ্ন ছেড়ে দাও, দিয়ে বাইক কিনে নিয়ে যাও। মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করো। এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে থাকবে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র তেইশ হাজার টাকা, একুশ, উনিশ হাজার টাকা দাদা।
তেইশ, কুড়ি, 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 উনিশ হাজার।
কেউ দিয়ে দেখা উনিশ হাজার টাকা। গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, উনিশ হাজার টাকার গাড়ি গ্যারান্টি থাকবে না, গাড়ি তার মানে খারাপ ভাববে, সাইকেল কেনার স্বপ্ন ছেড়ে দেবে, তাহলে কি হবে দাদা? এই গাড়িতে গ্যারান্টি থাকবে দাদা, স্পেশাল ভাবে এক বছর গ্যারান্টি ইঞ্জিনের, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি।
এক বছর ইঞ্জিনে।
পিকচার अभी बाकी है मेरा दोस्त, आओ मेरे साथ।
লালটুদা ভেতরে কালেকশন
বাকি है না, বলেছিলাম না দাদা, এখনো বাকি আছে? আছে দাদা। ড্রাইভিং লাইসেন্স ফ্রি পাওয়া যায় মন্ডল অটোমোবাইলসে আসলে। মন্ডল অটোমোবাইলসের গাড়ি পারচেস করলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, মন্ডল অটোমোবাইলসের গাড়ি একবার হলেও পারচেস করলে ড্রাইভিং লাইসেন্স পর্যন্ত ফ্রি। এখানে কি আছে দাদা? আমার মা বোনেরা চালাবে ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে অফার সুজুকি এক্সেস দু হাজার উনিশের দিকের মডেল। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ।
ফর্টি ফাইভ
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড। আর তার সঙ্গে কাপেল লাগালে তিনটে করে হেলমেট, দুটো করে হেলমেট অনলাইন বুকিং করলে, প্রত্যেকটা গাড়ি অনলাইন বুকিং করলে দুটো করে হেলমেট। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো, গাড়ি দেখো, ভার্সন থ্রি দাদা, এমন একটা চ্যালেঞ্জিং প্রাইস রাখবো ভাবতে পারবে না।
ভার্সন থ্রি
স্বপ্ন যারা দেখছে হয়তো সারা রাত ঘুমিয়ে উঠে, ঘুম থেকে উঠে স্বপ্ন ভেঙে গিয়েছে, যে স্বপ্ন দেখেছিল স্বপ্ন ভেঙে গেছে, ফের আবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো, স্বপ্ন দেখার মতন দাম রাখবো দাদা আজকে।
কত তাহলে?
আজকের জন্য করে দেবো মাত্র আশি হাজার টাকা।
আশি হাজারে ভার্সন থ্রি,
স্বপ্ন ভেঙে যাবে না, স্বপ্ন ভেঙে যাবে। উনআশি, আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, মন্ডল অটোমোবাইলস মানে শুধুমাত্র সত্তর, শুধু সত্তর, সত্তর হাজার টাকা ভার্সন থ্রি, সত্তর হাজার টাকা মন্ডল অটোমোবাইলসে।
উনআশি, সত্তর। কি বলছো? এটা তো ফেক ভাববে।
ফেক ভাববে, কে ভাববে ফেক? যে আসবে সে পাবে, অনলাইন বুকিং করবে, যে আসবে সে পাবে সত্তর হাজার টাকা, না হলে পঁচাত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায় ভার্সন থ্রি দিচ্ছে লালটুদা।
ভাবতে পারছো? ভাবতে পারছো? ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না। এ টু জেড কমপ্লিট, দুটো টায়ারের কন্ডিশন দেখাও। মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে। গাড়িগুলো দেখো দাদা, আগে গাড়িগুলো দেখো, তারপরে অন্য জায়গায় দাদা অন্য গাড়ি দেখবে, আগে গাড়িগুলো দেখো। নেক্সট গাড়ি কি দেখাবো? এসপি সাইন, শুধু কল করলেই এসপি সাইন দাদা, বিএস ফোর এর এসপি সাইন, বিএস সিক্স এর এসপি সাইন, তাদের জন্য এইসব কালেকশন দাদা।
এসপি সাইন
আজকের জন্য এরকম ক্লিন গাড়ি কি দামে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ,
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ,
এক বছর চালিয়ে নেবে এরকম সুন্দর গাড়ি, যে দামে নিয়ে যাবে সে দামে এক্সচেঞ্জ, যে দামে কিনে নিয়ে যাবে সেই দামে এক্সচেঞ্জ এক বছর চালানোর পরে।
এক্সচেঞ্জ,
মন্ডল অটোমোবাইলস এটা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড, খুব পছন্দের ব্র্যান্ড আপনাদের। আর এই ব্র্যান্ডের ওপরে যে আসবে ট্রাভেলসের খরচা ফ্রি।
ট্রাভেলসের খরচা ফ্রি।
মন্ডল অটোমোবাইলসে বাড়ি থেকে বার হবে, রিক্সা খরচা থেকে শুরু করে টোটাল ট্রেনের খরচা, বাসের খরচা, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে সেই খরচা একসঙ্গে দিয়ে দেওয়া হবে, ট্রাভেলসের খরচা ফ্রি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আর আমার এটা হলো দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা। যারা দূর থেকে ভিডিও দেখছো তাদের উদ্দেশ্যেই বলছি, এটা কিন্তু কলকাতা, বুঝতে হবে এটা কলকাতা। কলকাতাতে আগে ফার্স্ট আসতে হবে, তারপরে কিন্তু মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে পারবে। মন্ডল অটোমোবাইলসে আসতে হলে কলকাতাতে এসে সাউথ সেকশনের ট্রেন ধরে জয়নগরে নামতে হবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে আসতে হবে, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। দাদা কি আছে? আফ্রিকার বাঘ দাদা, আফ্রিকার বাঘ, হোয়াইট বাঘ দাদা, হোয়াইট বাঘ। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে,
আজকের জন্য বিএস সিক্স এর ডবল ডি সিঙ্গেল এবিএস আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
কি প্রাইসে, কি দামে?
আজকের জন্য থাকবে কি দামে? আজকের জন্য থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
সেভেন্টি ফাইভ,
চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, সত্তর। অনলাইন বুকিং করলে সত্তর হাজার টাকা, বিএস সিক্স এর গাড়ি, double D single A B S.
সত্তর, double disc single A B S,
হ্যাঁ বন্ধুরা, ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ কেন? ভয় পাচ্ছ যে ওখান থেকে আসবো, কিভাবে নিয়ে যাব, কিভাবে নিয়ে যাব? হোম ডেলিভারি তো মন্ডল অটোমোবাইলস ফ্রি করে রেখেছে আপনাদের জন্য ভালোবাসায়। এ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো।
S P six B S six,
SP Shine, SP Shine কেন এত করে এসপি শাইন বুঝতে পারি না দাদা। গাড়ি নিশ্চয়ই ভালো করেছে কোম্পানি, তার জন্য আজকের জন্য পঁয়ষট্টি হাজার টাকা একুশের গাড়ি।
একুশে গাড়ি পঁয়ষট্টি,
চৌষট্টি, তেষট্টি, ভাবতে পারছো? ভিডিও তো বানাও সবার দাদা, মন্ডল অটোমোবাইলসের ওপরে এসে ভিডিও বানাচ্ছ। আজকের জন্য মাত্র একষট্টি হাজার টাকা, সাড়ে হাজার টাকা করে দিতে হবে আরো, উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা দাদা, আটান্ন হাজার টাকা, একুশের গাড়ি আটান্ন হাজার টাকা,
পুরো করো না, উনষাট, একুশের গাড়ি উনষাট, কি বলছো? তাও disc brake.
Disk ব্রেকের সঙ্গে একুশের গাড়ি আটান্ন হাজার টাকা, এসপি শাইন বিএস সিক্স দু হাজার একুশের মডেল। কোথায় আসতে হবে?
Mondal automobiles, only Mondal automobile,
Mondal অটোমোবাইলসে একবার হলেও আসতেই হবে দাদা, একবার হলেও একবার হলেও পায়ে ধুলো দিয়ে যাও দাদা, স্বপ্ন পূরণ করবেই করবো, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো, নামে Super, দেখতে সুপার, শাহরুল ভাইও অনেকটা সুপার।
সুপার Splendor.
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আর যারা ভিডিওটা দেখছে তারাও আরো সুপার। আজকের জন্য কি দামে করে দেবো?
তাই কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র সাতান্ন হাজার টাকা, বাইশের গাড়ি, ছাপ্পান্ন, পঞ্চান্ন, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free.
ফিফটি, বাইশের গাড়ি সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন,
Online booking করলে দুটো করে হেলমেট, কাপেল হলে তিনটে হেলমেট, কাপেল হলে তিনটে হেলমেট, আর মিষ্টির হাঁড়িও ফ্রি।
Helmet free, দুটো করে হেলমেট, তিনটে হেলমেট, মিষ্টির হাঁড়ি নিয়ে যাবে।
ড্রাইভিং লাইসেন্স ফ্রি পাওয়া যাচ্ছে, ড্রাইভিং লাইসেন্সও ফ্রি। কোথায় আসতে হবে?
Mondal automobile,
driving licence free নিতে গেলে গাড়ি পারচেস করবে, ড্রাইভিং লাইসেন্স ফ্রি। হ্যাঁ বন্ধুরা, ফ্রি বলে দেবো, টোটাল বলে দেবো।
তাই
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি চুয়ান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ, চুয়ান্ন,
গাড়ির কোয়ালিটি দেখাও, বিএস সিক্স এর দু হাজার বাইশের দিকের মডেল কতটা রান করেছে একটু দেখিয়ে দাও ভালো করে মিটার কনসোলটা।
বিএস সিক্স কত গাড়ি?
আজকের জন্য কি দামে করে দেবো? কি করে দেবো এটা দাদা? এটা এটা সুন্দরবনের বাঘ, বাঘের বাচ্চা নয়, এটা বাঘ।
এটা চব্বিশের গাড়ি তাই তো?
এটা চব্বিশের গাড়ি দাদা, এমন একটা প্রাইস দেবো কেউ দিতে পারবে না, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ। আজকের জন্য যে প্রাইস রেখেছি ভাবতে পারবে না যে এরকম প্রাইসে গাড়ি পাওয়া যায় মন্ডল অটোমোবাইলসে।
হুম,
হ্যাঁ বন্ধুরা পাওয়া যায়, একবার হলেও ভিজিট করো। দু হাজার চব্বিশের মডেল আজকের জন্য বিরাশি হাজার টাকা,
এইটটি টু, আশি, চলো আশি, উনআশি, আটাত্তর, সাতাত্তর,
আশি, উনআশি, আটাত্তর, সাতাত্তর, অনলাইন বুকিং করলে ছিয়াত্তর হাজার টাকা, অনলাইন বুকিং করলে ছিয়াত্তর হাজার টাকা, এরকম
সেভেন্টি সিক্স, আরো এক হাজার কম শাহরুল ভাইয়ের জন্য।
পঁচাত্তর হাজার টাকা অনলাইন বুকিং করলে পঁচাত্তর হাজার টাকা, না হলে কিন্তু আশি হাজার টাকা।
হ্যাঁ পঁচাত্তর, চলো অনলাইন বুকিং করে আসতে হবে।
অনলাইন বুকিং করলে পঁচাত্তর হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি, double disc single A B S B S six এর গাড়ি, এরকম সুন্দর গাড়ি পেয়ে যাবে মাত্র পঁচাত্তর হাজার টাকা, দু হাজার চব্বিশের মডেল।
বিএস সিক্স এর গাড়ি
নেক্সট গাড়ি কি আছে? এসপি শাইন দাদা, এসপি শাইন চাঁদের গায়ে গায়ে যদি দাগ থাকে, এই এসপি শাইনের গায়ে একটা দাগ দেখাতে পারবে না, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দাদা।
কি আছে? তাই
এরকম সুন্দর গাড়ি, বারো হাজার ছোটা গাড়ি, দু হাজার বাইশের এন্ডের তেইশের দিকের গাড়ি, আজকের জন্য কি দাম থাকবে?
কি দামে থাকবে?
পঁচাত্তর।
পঁচাত্তর।
সবাই তো বিক্রি করছে আটাত্তর, মানে সত্তর, আটাত্তর, তোমার উনআশি, সবাই তো বিক্রি করছে। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য কি দাম থাকবে?
কি দাম থাকবে?
পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, অনলাইন বুকিং করলে বাহাত্তর, অনলাইন বুকিং করলে বাহাত্তর হাজার টাকা করে দেবো। এরকম সুন্দর গাড়ি।
সেভেন্টি টু।
গাড়ি দেখো দাদা, গাড়ি কোয়ালিটি দেখো।
সত্তর হবে না দাদা? সত্তর।
সত্তর, দাদার ডিমান্ডে সত্তর, অনলাইন বুকিং করলে সত্তর হাজার টাকা। দাদার চ্যানেলটা যারা দেখছো অবশ্যই করে দাদাকে ভালোবেসে একটা কমেন্ট করতে হবে, একটা কমেন্ট করতে হবে অবশ্যই।
বন্ধুদের জন্য আমি দাম কমিয়ে দিচ্ছি।
যে গাড়িটা ভালো লাগছে যার, তার কিন্তু একটা কমেন্ট করতে হবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো, গাড়ি দেখো দাদা, গাড়ি আগে গাড়ি দেখো।
সুপার স্প্লেন্ডার
সুপার স্প্লেন্ডার, অনেকে খুঁজছে বিএস ফোরে সুপার স্প্লেন্ডার চালাবো, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করো, বিএস ফোরে সুপার স্প্লেন্ডার পেয়ে যাবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র বাহান্ন হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল।
কত? পঞ্চাশ হবে না? উনপঞ্চাশ। ফুল ট্যাঙ্ক তেল
কেউ দিয়ে দেখাক, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা, মন্ডল অটোমোবাইলসের মতন অফার দিয়ে দেখাক। যে কোনো গাড়ি পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, নিয়ে গিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা। কোথায় যাবে? মন্ডল অটোমোবাইলসে একবার হলেও আসতে হবে, ভিজিট করতে হবে। হোম ডেলিভারি লাগবে, হোম ডেলিভারিও পাবে। কিভাবে পাবে? গাড়ির পিছনে এসে আগে চেপে বসতে হবে, নিজের নামে কাগজ করতে হবে, তারপরে কিন্তু হোম ডেলিভারি পাবে। নাহলে বাড়িতে বসে অনলাইনে বুকিং করেছে বলে শুধুমাত্র যে সে হোম ডেলিভারি পাবে না, এরকম না।
গাড়িটা পাবে তা না।
কি দেখাবো দাদা?
এন্টর
সবাই চালাবে, আমার মা বোনেরা, ভাই দাদারা সবাই চালাবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
এটা কতর গাড়ি হবে?
এটা কত গাড়ি হবে? দু হাজার বাইশের দিকের মডেল, নাম্বার প্লেট দেখো, ডাব্লিউ বি ছিয়ানব্বই আর, ডাব্লিউ বি ছিয়ানব্বই আর মানে দু হাজার বাইশের দিকের মডেল, এলইডি সেট আপ গাড়ি, হ্যালোজিন সেট আপ দামে দেবো, তার থেকে কমে দেবো গ্যারান্টির সঙ্গে।
তাই বল, কি বলছো?
দাদা গাড়ি দেখাও, আগে গাড়ি দেখাও, ছবির মতন গাড়ি আছে। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র বাষট্টি হাজার টাকা, একষট্টি, ষাট, উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন।
বাষট্টি, একষট্টি, ষাট,
মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে এরকম সুন্দর গাড়ি করে দেবো পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ,
আঠেরো উনিশের গাড়ি বিক্রি করে পঞ্চান্ন হাজার টাকা, মন্ডল অটোমোবাইলে বাইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
কোথায় আসতে হবে?
মন্ডল অটোমোবাইলস।
মন্ডল অটোমোবাইলস একবার হলেও ভিজিট করতে হবে। আর এ ব্র্যান্ড আমি আর কিছু বলবো না, আপনারাই বলবেন।
হ্যাঁ,
নেক্সট গাড়ি দেখাবো।
নেক্সট গাড়ি কি আছে?
কি আছে? টিভিএস স্পোর্টস, তেলে চলে, তেলে চলে না দাদা, এটা জলে চলে, জলে চলে, এটা জলে চলে দাদা, এটা জলে চলে।
টিভিএস স্পোর্টস, তেলের গন্ধে চলে। হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, জলে চলে। মানে একবার তেল ভরলে ভুলে যেতে হবে তেল ভরার কথা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ বিল বয়ে গ্যারান্টি। আজকের জন্য করে দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ, ছত্রিশ, অনলাইন যারা বুকিং করবে পঁয়ত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ হাজার।
এরকম সুন্দর গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ষট্টি মাইলেজ বিল বয়ে গ্যারান্টি।
কত গাড়ি হবে তাও?
দাদা দু হাজার সতেরো এন্ডের আঠেরোর দিকের গাড়ি, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন কোয়ালিটি, একদম একদম জেনুইন কোয়ালিটি।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
দাদা কি আছে? ডেস্টিনি ওয়ান টোয়েন্টি ফাইভ, সবার পছন্দের গাড়ি একটা দাদা, Hero Destini one twenty five, B S six এর নয়, বিএস ফোর এর শেষ টাইমের গাড়ি, দু হাজার কুড়ির এন্ডের একুশের গাড়ি।
BS six
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র আজকের জন্য করে দেবো মাত্র কি দামে? আজকের জন্য আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ।
কি দামে? আটচল্লিশ,
আর মন্ডল অটোমোবাইলস মানে শুধুমাত্র চল্লিশ, শুধু চল্লিশ হাজার টাকা দাদা, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা।
শুধুমাত্র চল্লিশ, কুড়ির এন্ডের গাড়ি,
কুড়ি রেন্ডের গাড়ি, নম্বর প্লেট দেখাও, ডাব্লিউ বি ছিয়ানব্বই পি মানে কুড়ি রেন্ডের গাড়ি, অটোমেটিক কুড়ি রেন্ডের এসে যাচ্ছে। ভালো করে নম্বর প্লেট দেখাও, সার্চ করে দেখে নেবে। A to Z paper complete পাবে প্রত্যেকটা গাড়ি। যে কোনো গাড়ি কেনার পরে, পারচেস করার পরে নাম ট্রান্সফার এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে, কোনো কথাই হবে না। মন্ডল অটোমোবাইলস এরকম গ্যারান্টি নিয়ে বিজনেস করে। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের। কি আছে দাদা? সোনার কালেকশন, গরিবের বুলেট।
ভি ফিফটিন
দাদা তোমরা তো বড় লোকের বুলেট দেখাও, আমি দেখাবো গরিবের বুলেট। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে থাকবে?
আজকের জন্য করে দেবো মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, মন্ডল অটোমোবাইলসে আসলে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা বুলেট গাড়ি দাদা, গরিবের বুলেট ভাই, এটা বড় লোকের বুলেট না, গরিবের বুলেট। গাড়ি জেনুইন ফ্রেশ ক্লিন গাড়ি হবে দাদা, ডিজালা মডেল, একদম পারফেক্ট গাড়ি আছে। দু হাজার সতেরো রেন্ডের আঠারোর দিকের গাড়ি হবে। নেক্সট গাড়ি দেখাবো কি আছে?
এটা কত হবে? তাই দামটা কি হবে?
পালসার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাদা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
আজকের জন্য কি দেখাবো আর একটা?
Bajaj Pulsar one fifty
Bajaj one twenty five, দু হাজার একুশের মডেল, নম্বর প্লেট ভালো করে দেখাও, দু হাজার একুশের মডেল। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে থাকবে?
আজকের জন্য করে দেবো মাত্র, শুধুমাত্র করে দেবো কি দামে? ষাট হাজার টাকা।
কি দামে? ষাট হাজার, পঞ্চান্ন, পঞ্চান্ন,
উনষাট, আটান্ন, সাতান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ বন্ধুরা, দেড়শো পালসার নয়, ওয়ান টোয়েন্টি ফাইভ পালসার আজকের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা পাওয়া যাচ্ছে।
তাও কত গাড়ি?
দু হাজার একুশের মডেল দাদা, পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি।
একুশের গাড়ি পঁয়তাল্লিশ,
গাড়ির সমস্যা আছে, এক বছর ইঞ্জিন গ্যারান্টি, এক বছর ইঞ্জিন গ্যারান্টি।
এক বছর ইঞ্জিন গ্যারান্টি।
যে গাড়িগুলোর দাম কম হবে সেই গাড়িগুলো আগে ইঞ্জিন গ্যারান্টি করবো, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
লোকে খারাপ ভাববে।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো Discover one twenty five, গাড়ি দেখো দাদা, ছবির মতন গাড়ি হবে দাদা।
Discover
মন্ডল অটোমোবাইলসে একবার ভিজিট করো, ভিজিট করলে বুঝতে পারবে। জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। এটা যেসব ভিউয়ার্সরা দূর থেকে আসছে তাদের উদ্দেশ্যে বলছি, শিয়ালদাতে ফার্স্ট আসতে হবে। শিয়ালদাতে এসে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ধরে জয়নগর স্টেশনে নামতে হবে। জয়নগর স্টেশনে নেবে কল করলে টোটালটা গাইড করে নেবো কোথায় আসতে হবে। স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট টাইম লাগে আমার এখানে আসতে। এখানে কি আছে দাদা? ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার, সাতাশ,
সাতাশ, ছাব্বিশ, অনলাইন যারা বুকিং করবে পঁচিশ হাজার টাকা। এরকম সুন্দর গাড়ি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
ভাবতে পারছো? হ্যাঁ বন্ধুরা, স্বপ্ন দেখছো, স্বপ্ন পূরণ করার জায়গা হলো কিন্তু মন্ডল অটোমোবাইলস। ঘুমে ঘুমে মানুষ ঘুমাতে ঘুমাতে স্বপ্ন দেখে, আর এ এমন একটা ভিডিও বানিয়ে দিয়েছি সারুল ভাইয়ের, যে প্রাইসে ভিডিও করেছি দাদা, জেগে জেগে স্বপ্ন দেখতে হবে, এরকম প্রাইসে গাড়ি রেখেছি।
চ্যালেঞ্জিং
চ্যালেঞ্জিং। আজকের জন্য কি আছে? কুড়ির ভার্সান এস, আজকের জন্য করে দেবো কি দামে?
ভার্সন এস কি দামে?
আঠেরোর গাড়ি বিক্রি হয় যে দামে তার থেকে কম।
কত?
আজকের জন্য করে দেবো মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার,
উনষাট, আটান্ন, সাতান্ন, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, home delivery free, insurance free, অনলাইন বুকিং করলে ডবল হেলমেট। কোথায় আসতে হবে?
Mondal automobile.
Driving licence free. হ্যাঁ বন্ধুরা, ড্রাইভিং লাইসেন্স ফ্রি। কিভাবে পাবে ড্রাইভিং লাইসেন্স?
কিভাবে?
কিভাবে পাবে? যতগুলো গাড়ি দেখেছে তার মধ্যে যে লাকি হবে তার জন্য কিন্তু ড্রাইভিং লাইসেন্স ফ্রি মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে। মানে লটারির মাধ্যমে হবে, যে উইনার হবে তার জন্য ফার্স্ট আর সেকেন্ড এদের দুজনের কিন্তু ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
ফ্রি।
আসতে হবে মন্ডল অটোমোবাইলসে, একবার হলেও আসতে হবে। টোটাল এরকম বাজেটের এরকম চিপ প্রাইসে, চিপ থেকে শুরু করে হাই প্রাইসে সব রকম গাড়ি পাওয়া যায় মন্ডল অটোমোবাইলসে। একবার আসো, আসলে ভিজিট করলে বুঝতে পারবে কি সুন্দর গাড়ি রাখা হয়, একদম ফ্রেশ কোয়ালিটির। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কী দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র ষাট, উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন হাজার টাকা।
ষাট,
দু হাজার কুড়ির মডেল এস ভার্সন তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার, ফিফটি থ্রি
কোথায় আসতে হবে? মন্ডল Automobiles আসতে হবে।
Mondal automobile.
ভালো থেকো, সুস্থ থেকো। আবার ভিডিও নিয়ে কিন্তু আসবো আপনাদের সামনে, অবশ্যই আসবো। আর চ্যানেলটা কি করতে হবে? এখনই সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে,
তাহলে ড্রাইভিং লাইসেন্স কারা ফ্রি পাবে? যারা লাকি হবে তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স অবশ্যই ফ্রি থাকবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে।
তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
ভালো থেকো, সুস্থ থেকো। এই নাম্বারে যোগাযোগ করবে, আপনাদের ডিমান্ডের গাড়ি কমেন্টে লিখবে আর আমার কাছে কল করবে, অবশ্যই ব্যবস্থা করে দেবো। এখানে যা গাড়ি দেখেছো দেখেছো, আমার কালেকশন আরও আছে, আরও কালেকশন দেখাবো। ভালো থেকো, সুস্থ থেকো। হেলমেট নিলে শুধু হবে না, হেলমেট ইউজ করতে হবে। সেফ ড্রাইভ, সেভ লাইফ। নিজের জীবনের দাম অনেক বেশি।